মালদা চাঁচলে সোনার দোকানে ডাকাতির ঘটনায় প্রথম গ্রেফতার। ডাকাতির ঘটনায় গ্রেফতার এক, পুলিসের জালে স্থানীয় নিমগাছি এলাকার বাসিন্দা শাহজাহান। পুলিশ সূত্রে খবর, ডাকাতদের লিঙ্কম্যান হিসেবে কাজ করেছিল সে। আরও জানবো এ ব্যাপারে বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রণজয়, আমাদের সঙ্গে রয়েছে টেলিফোনে। রণজয়, ঠিক কি জানতে পারছো, ঠিক কিরকম ভাবে যুক্ত ছিল পুরো ঘটনায়, পুলিশ কি বলছে?
মূলত এখনো পর্যন্ত জেলা পুলিশ সুপার জানাচ্ছেন যে এই যে 25 তারিখে যে ডাকাতি ঘটনা ঘটেছিল চাঁচল থানা এলাকায়, সেই এলাকায় একজন লিঙ্কম্যানকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং মূলত সেই লিঙ্কম্যান এই চাঁচলের যে ডাকাতি ঘটনা তার সঙ্গে যুক্ত রয়েছে এবং কিভাবে ডাকাত করা হবে, কিভাবে পরিকল্পনা করা হয়েছিল, সমস্ত ছবি এবং সমস্তভাবে তথ্য ডাকাতদের সাপ্লাই করেছিল। এবং এই লিঙ্কম্যানের বাড়ি হচ্ছে মালদা জেলারই এবং তার নাম হচ্ছে শাহজাহান এবং তার বাড়ি হচ্ছে মালদা জেলার রতুয়া থানা এলাকায় এবং তাকে পুলিশ বন্ধ করছে। এই ঘটনার সঙ্গে সে যুক্ত রয়েছে এবং কিভাবে ডাকাত দল এই দোকানে ঢুকবে, সেখানে কোথায় কত পরিমাণে সোনা রয়েছে, সমস্তটা কিন্তু সেই তথ্য এই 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 শাহজাহান থেকে সাপ্লাই করেছিল ডাকাত দলের এবং তাকে পুলিশ সন্দেহ করেছে। মূলত যে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে সেই সিসিটিভি ফুটেজে বেশ কিছু তথ্য পুলিশ উদ্ধার করেছে, যে তথ্য থেকে কিন্তু এই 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 ব্যক্তির সন্দেহ এবং এখনো পর্যন্ত পুলিশ সুপার স্পষ্টভাবে জানাননি যে তিনি কিভাবে তিনি এই অপারেশন যে অপারেশনটি করা হয়েছিল সেই অপারেশন সঙ্গে এই শাহজাহান কিভাবে যুক্ত। তবে পুলিশের অনুমান, পুলিশ যে তথ্য পেয়েছে তাতে মনে করছে পুলিশ যে সিসিটিভি পেয়েছে তাতে যে ছবি পাওয়া গেছে সেই ছবির সঙ্গে ছবিতে যে ব্যক্তিদের দেখা গেছে তার মধ্যে একজন এই শাহজাহান সেখানে উপস্থিত ছিলেন এবং সেই তথ্য সেই ছবির সঙ্গে তার মিল পাওয়ার পর
রণজয়, তো লিঙ্কম্যান আর যারা ডাকাতির ঘটনায় যুক্ত তাদের সম্পর্কে বিশেষ কোনো তথ্য কি উঠে আসছে?
সেটা এখনো পুলিশের যারা তদন্তকারী অফিসার রয়েছেন তারা কিন্তু কোনো মুখ খুলতে চাননি। পুরো বিষয়টি এখনো রহস্যের মধ্যে রয়েছে। যেহেতু পুলিশের কাছে এই প্রথম কোনো একটি তথ্য পেয়েছে, প্রথম কোনো একটি ক্লু পেয়েছে, এই শাহজাহানকে পুলিশ নিজেদের হেফাজতে নিচ্ছে এবং তাকে জেরা করে এই ঘটনার সঙ্গে কারা যুক্ত রয়েছে তার দিকে তার সন্ধান চালাবে এবং যারা এই ঘটনার সঙ্গে রয়েছেন তাদের সম্ভবত তাদের হদিশ পাওয়ার চেষ্টা করবে পুলিশ। এবং পুলিশ সুপার জানাচ্ছেন যে যেহেতু পুলিশের এই লিঙ্কম্যানকে পুলিশ আমরা গ্রেপ্তার করতে পেরেছে, ফলে পুলিশ এই লিঙ্কম্যানের মাধ্যমে এই অপারেশনের সঙ্গে কারা যুক্ত হয়েছিল, তারা বিহারের বাসিন্দা কিনা সমস্ত কিছু তথ্য পাওয়া জানার চেষ্টা করছে। যদিও এখনো পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ, তদন্তের মধ্যে রয়েছে, ফলে পুরো বিষয়টি পুলিশ সুপারও স্পষ্টভাবে জানাতে চাইছেন না।
হ্যাঁ রণজয়,
ফলে তবে পুলিশের কাছে পুলিশের সবচেয়ে বড় সূত্র এই শাহজাহান এখন পুলিশের হাতে।
ধন্যবাদ, ধন্যবাদ রণজয়। অর্থাৎ পুরো বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.